হাজার হাজার বছর আগে মিশরীয়রা তৈরি করেছিল পিরামিড। এসব পিরামিড নিয়ে যেন রহস্যের শেষ নেই। অনেকেই মনে করে থাকেন পিরামিডের মধ্যে থাকা মমিগুলো একটি সময় জীবন্ত হয়ে উঠবে এবং পৃথিবীতে রাজত্ব করবে। তো এই পিরামিড বিষয়ে আপনাদের কৌতূহল আরও বাড়াতে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। মিশরে একশো আটত্রিশটি পিরামিড রয়েছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড। এটি খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এগুলো অধিকাংশই বানানো হয়েছিল প্রাচীন এবং মধ্যকালীয় ফারাওদের রাজত্বকালে, তাদের এবং তাদের স্ত্রীদের সমাধিসৌধ হিসেবে। খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে এই পিরামিড সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হয়। সবচেয়ে বড় খুফুর পিরামিডের উচ্চতা চারশো একাশি ফুট। এটি সাতশো পঞ্চান্ন বর্গফুট জমির উপর অবস্থিত। খুফুর পিরামিডের ওজন সাতান্ন লাখ পঞ্চাশ হাজার টন, যেখানে বর্তমানে সবচেয়ে উঁচু ভবন দুবাইয়ের বুর্জ খলিফার ওজন পাঁচ লাখ টন। ধারণা করা হয় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের বিশাল টুকরো দিয়ে পিরামিড বানানো হয়েছে, যেখানে প্রতিটি টুকরোর ওজন প্রায় দুই দশমিক পাঁচ টনের মতো। তবে কিছু কিছু পাথর খণ্ডের ওজন ছিল ষাট টন, দৈর্ঘ্য ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। গ্রিক ঐতিহাসিকদের মতে বিশ বছর ধরে এক লাখ শ্রমিকের দ্বারা গিজার পিরামিডটি তৈরি করা হয়। পিরামিডের নকশা তাদের দ্বারাই তৈরি হয়েছিল। যে এই পিরামিডের নকশা তৈরি করেছিল সে ছিল চিকিৎসক, জ্যোতিষবিদ এবং তৎকালীন ধর্মগুরু। পিরামিডের ভিতরে তার মূর্তি পাওয়া যায়। পিরামিড তৈরি করার জন্য পাথরগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সঙ্গে পাথর জোড়া দিয়ে এমনভাবে পিরামিড তৈরি করা হতো যে একটি পাথর থেকে আরেকটি পাথরের মাঝের অংশে এক চুলও ফাঁকা থাকতো না। চার হাজার বছর ধরে এটাই ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্যকর্ম। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার নির্মাণের পর এটি তার গৌরব হারায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমনই রহস্য, আনকমন ও তথ্যমূলক ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।